আসসালামু আলাইকুম everyone, welcome to Aronyor Rannaghar. আজকে আমি মাত্র এক কাপ ময়দা দিয়ে খুব সহজভাবে রসালো মুচমুচে খাজা তৈরি করে দেখাবো। মাত্র এক কাপ ময়দা দিয়ে বেশ অনেকগুলোই খাজা তৈরি করে নেওয়া যাবে। দোকানের মতো পারফেক্ট মুচমুচে রসালো খাজা তৈরি করতে চাইলে অবশ্যই এই রেসিপিটি আপনার জন্য। আশা করছি আজকের এই রেসিপিটা আপনাদের কাছে খুবই ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বেল বাটনটি অন করে রাখবেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই একটি লাইক দিয়ে আমার পেজটি ফলো করবেন। কথা না বাড়িয়ে রেসিপিতে চলে যাচ্ছি। প্রথমে আমি এখানে এক কাপ ময়দা নিয়ে নিচ্ছি, স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম। এবার ময়দা ও লবণটা খুব ভালোভাবে আমাদের মিশিয়ে নিতে হবে। এক কাপ ময়দার জন্য আমি এখানে দুই টেবিল চামচ পরিমাণ রান্নার রেগুলার তেল দিয়ে দিলাম। এবার আমি তেলের সাথে ময়দাটা খুব ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। খুব ভালোভাবে মাখা হয়ে আসলে ময়দাটা আমাদের হাতের মধ্যে দলা পেকে যাবে। তেলের সাথে ময়দা মাখানোর কাজটা আমরা একটু সময় নিয়ে করব, এতে করে আমাদের খাজাগুলো অনেক বেশি খাস্তা হবে। এবার আমাদের অল্প অল্প করে পানি নিয়ে ময়দাটা খুব ভালোভাবে মাখিয়ে নিতে হবে। ময়দাটা কিন্তু আমাদের শক্ত বা নরম করলে চলবে না। অল্প অল্প করে পানি নিয়ে আমাদের একটা সফট do তৈরি করে নিতে হবে। দেখুন আমি অল্প অল্প করে পানি নিয়ে খুব ভালোভাবে ময়দাটা মাখিয়ে নিচ্ছি। আমার ময়দা মাখাটা প্রায় হয়ে এসেছে। দেখুন আমি ময়দার ডোটা কতটা নরম রেখেছি। এবার আমি একটা থালা দিয়ে দশ মিনিটের জন্য ঢেকে রাখবো ময়দার ডোটা রেস্টের জন্য। এর মধ্যে আমি চিনির শিরাটা তৈরি করে নেব। দেখুন আমি এখানে হাফ কাপ পরিমাণ চিনি নিয়েছি ও হাফ কাপের কিছুটা কম পরিমাণ পানি নিয়েছি। চিনির শিরাটা খুব ভালোভাবে জাল করে ঘন করে নিতে হবে। দেখুন আমি অনবরত নাড়াচাড়া করে চিনির শিরাটা জাল করে নিচ্ছি। চিনির শিরাটা হাতের মধ্যে যখন একটার তৈরি হবে তখন আমরা এর মধ্যে কিছুটা লেবু রস দিয়ে দেব। লেবু রস দেওয়ার পর লো আঁচে কিছুক্ষণ নাড়াচাড়া করে আমাদের শিরাটা নামিয়ে নিতে হবে। দশ মিনিট পরে থালাটা সরিয়ে ময়দাটা আমি আরও কিছুক্ষণ মেখে নিচ্ছি। দেখুন আমি খুব ভালোভাবে ময়দাটা আবারও মেখে নিচ্ছি। এবার আমি রুটি তৈরি করার জন্য কয়েকটা লেচি কেটে নিয়েছি। হাতের সাহায্যে লেচিগুলো আমি খুব ভালোভাবে গোল করে নিচ্ছি, এতে করে রুটি তৈরি করার সময় আমার সুবিধা হবে। দেখুন আমি একে একে সবগুলো লেচি গোল করে নিয়েছি। এবার আমি সবগুলো লেচি একপাশে সরে রেখে একটা লেচি নিয়ে একটা বড় সাইজের রুটি তৈরি করে নেব। রুটিটা আমি ময়দা দিয়ে তৈরি করছি, আপনারা চাইলে কর্নফ্লাওয়ার ব্যবহার করতে পারেন। আমি খাজা তৈরি করার জন্য যে রুটিগুলো তৈরি করব সেগুলো খুব পাতলা করে তৈরি করব।
রুটিটা আমরা তৈরি করার সময় যতটা সম্ভব পাতলা করে তৈরি করব, এতে করে খাজার লেয়ারগুলো খুব ভালো আসে। একইভাবে খুব পাতলা করে আমি সবগুলো রুটি তৈরি করে নিয়েছি। এবার আমি রুটির উপর সামান্য পরিমাণ তেল দিয়ে দিচ্ছি। হাতের সাহায্যে তেলটা আমি পুরোটা রুটির গায়ে মাখিয়ে নেব। দেখুন, আমি খুব ভালোভাবে রুটির গায়ে তেলটা মাখিয়ে নিয়েছি। এবার আমি পুরোটা রুটির গায়ে কিছুটা করে ময়দা ছড়িয়ে দিচ্ছি। ময়দাটা আমি হাত দিয়ে খুব ভালোভাবে রুটির গায়ে লাগিয়ে দিচ্ছি। এবার আমাদের এই রুটির উপরে আর একটা রুটি বিছিয়ে দিতে হবে এবং সামান্য পরিমাণ তেল দিয়ে আবারও রুটির গায়ে খুব ভালোভাবে মাখিয়ে নিতে হবে। এই রুটিটার উপরও আবারও কিছুটা ময়দা ছড়িয়ে দিতে হবে। ময়দাটা হাত দিয়ে খুব ভালোভাবে রুটির উপর লাগিয়ে নিতে হবে। আমরা যে কটা রুটি তৈরি করেছিলাম ঠিক একই পদ্ধতিতে একের পর এক রুটিগুলো আমাদের সাজিয়ে নিতে হবে। প্রত্যেকটা রুটির উপরে আমাদের তেল ও ময়দা খুব ভালোভাবে মাখিয়ে নিতে হবে। এরপর আবারও আমাদের আর একটা রুটি বসিয়ে আবারও সেম কাজ করতে হবে। এভাবে আমাদের প্রত্যেকটা রুটি তৈরি করে নিতে হবে। প্রত্যেকটা রুটি আমাদের হাত দিয়ে খুব ভালোভাবে চেপে চেপে দিতে হবে। এভাবে আমাদের প্রত্যেকটা রুটি সেট করে নিতে হবে। এতে করে খাজাগুলো যখন আমরা তেলের মধ্যে ছাড়বো তখন খাজার লেয়ারগুলো খুলে যাবে না। দেখুন, আমার সবগুলো রুটি কিন্তু একের পর এক সাজানো হয়ে এসেছে। এবার আমি রুটিগুলো রোল করে নেব। রোল করার সময় রুটির প্রথম ভাঁজটা আমরা হাত দিয়ে মুড়িয়ে নেব। দেখুন, আপনারা দেখলেই বুঝতে পারবেন আমি কিভাবে প্রথম ভাঁজটা মুড়িয়ে নিয়েছি। এবার আমাদের পুরোটা রুটি রোল করে নিতে হবে। রোলটা আমরা চেষ্টা করব টাইট করে করার জন্য। রুটির রোলটা আমরা পুরোটা একবারে করব না। রুটির রোলের শেষের অংশটা আমরা কিছুটা পানি লাগিয়ে নেব। দেখুন, আমি খুব ভালোভাবে নর্মাল পানি লাগিয়ে নিচ্ছি। পানি লাগানোর পর রুটির উপর আমি হাত দিয়ে কিছুটা দাগিয়ে দিচ্ছি। এতে করে রোলটা আমাদের খুব ভালোভাবে টাইট থাকবে, কোনোভাবেই খুলে যাবে না। এবার আমি চাকুর সাহায্যে খুব ভালোভাবে খাজা তৈরি করার জন্য লেচিগুলো কেটে নিচ্ছি। প্রথম অংশটা আমি কেটে বাদ দিয়ে দেব। তারপর আমি খুব আলতোভাবে লেচিগুলো কেটে নিচ্ছি। লেচিগুলো কাটার সময় আমাদের খুব বেশি চাপ দেওয়া যাবে না, এতে করে খাজার লেয়ারগুলো কিন্তু নষ্ট হয়ে যাবে। ছুরি দিয়ে আমরা খুব আলতোভাবে লেচিগুলো কেটে নেব। দেখুন, আমি একে একে সবগুলো লেচি কেটে নিয়েছি। এবার আমাদের কিছুটা পরিমাণ ময়দা নিয়ে নিতে হবে। ময়দার মধ্যে একটা লেচি ডুবিয়ে খুব আলতো হাতে চাপ দিতে হবে। এবার আমাদের বেলুনের সাহায্যে হালকা বেলে নিতে হবে। খুব বেশি চাপ দিয়ে কিন্তু বেলা যাবে না, এতে করে খাজার লেয়ারগুলো কিন্তু তেলের মধ্যে খুলবে না। দেখুন, আমি খুব হালকাভাবে খাজাটা উল্টে পাল্টে দুপাশ থেকে বেলে নিচ্ছি। বেলার সময় অবশ্যই আমাদের ময়দাটা মাখিয়ে নিতে হবে। দেখুন, আমাদের একটা খাজা কিন্তু তৈরি হয়ে এসেছে। এভাবে আমি প্রত্যেকটা খাজার লেচি একইভাবে বেলে নেব। হালকাভাবে হাত দিয়ে চাপ দিয়ে বেলুন দিয়ে হালকাভাবে বেলে নিতে হবে। খুব বেশি চাপাচাপি করা যাবে না, এতে করে লেয়ারগুলো কিন্তু একসাথে লেগে যাবে।
খাজাগুলো আমরা যখন ভাজার জন্য তেলের মধ্যে ছাড়বো তখন কিন্তু আমাদের খাজার লেয়ারগুলো খুলতে চাইবে না। একই পদ্ধতিতে আমি সবগুলো খাজা তৈরি করে নিয়েছি। আমার সবগুলো খাজা কিন্তু তৈরি করা হয়ে এসেছে। এবার আমাদের খাজাগুলো ভেজে নেওয়ার পালা। তার জন্য আমি একটা কড়াইতে পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে দিয়েছিলাম। তেলটা খুব ভালোভাবে গরম করে আমি তিনটা খাজা একবারে দিয়ে দিয়েছি। একবারে আমি তিনটা খাজা ভেজে নিচ্ছি। খাজাটা দেওয়ার পর কিছুক্ষণ পরে আমাদের খাজাটা একটু উল্টে দিতে হবে। বেশ কয়েকবার আমাদের উল্টে পাল্টে খাজাগুলো খুব ভালোভাবে লাল লাল করে ভেজে নিতে হবে। দেখুন আমি উল্টে পাল্টে খাজাগুলো ভেজে নিচ্ছি। খাজাগুলো ভাজার সময় অবশ্য আমাদের চুলার আঁচটা নর্মাল থেকে একটু কমে রাখতে হবে। খুব বেশি আস্তেও দেওয়া যাবে না, আবার খুব বেশি জোরেও দেওয়া যাবে না। আমাদের প্রথম ব্যাচের খাজাগুলো কিন্তু ভাজা হয়ে এসেছে। এবার আমরা তেল ঝরিয়ে খাজাগুলো উঠিয়ে নেব। দেখুন আমরা খাজাগুলো উঠিয়ে নিচ্ছি। আবারও আমি পরের ব্যাচের খাজাগুলো দিয়ে দিচ্ছি। একইভাবে তেলের মধ্যে দিয়ে কিছুক্ষণ পরে উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিতে হবে। খাজাগুলো ভাজার সময় আমাদের খুব সাবধানতার সাথে উল্টে দিতে হবে, না হলে কিন্তু আমাদের খাজার লেয়ারগুলো ভেঙে যেতে পারে। আমাদের দ্বিতীয় ব্যাচের খাজাগুলো কিন্তু ভাজা হয়ে এসেছে, খুব সুন্দর কালার এসেছে। এবার আমরা খাজাগুলো আবারও তেল ঝরিয়ে উঠিয়ে নেব। একই পদ্ধতিতে আমি সবগুলো খাজা ভেজে নেব। দেখুন আমার খাজাগুলো ভাজা হয়ে এসেছে। এবার আমি উঠিয়ে নেব। এবার আমি খাজাগুলো একে একে চিনি শিরার মধ্যে ডুবিয়ে নেব। আমার চিনির শিরার কড়াইটা যেহেতু একদমই ছোট, তাই আমি এখানে একটা একটা করে খাজা কিন্তু চিনির শিরার মধ্যে ডুবিয়ে নিচ্ছি। আপনারা চাইলে একবারও কিন্তু খাজাগুলো চিনির শিরার মধ্যে দিতে পারেন। খাজাগুলো আমাদের খুব বেশি সময় কিন্তু শিরার মধ্যে রাখা যাবে না। দু চার সেকেন্ড রাখার পরে আমাদের উঠিয়ে নিতে হবে। খুব বেশি সময় আমাদের খাজাগুলো যদি চিনির শিরার মধ্যে রাখা হয় তাহলে কিন্তু খাজাগুলো নরম হয়ে যেতে পারে। আমার সবগুলো খাজা চিনির শিরাতে ডুবিয়ে নেওয়া হয়ে এসেছে। এবার আমাদের খাজাগুলো পরিবেশন করার পালা। দেখুন আমাদের খাজাগুলো দেখতে মাশাআল্লাহ কতটা সুন্দর দেখাচ্ছে। খাজার উপরে আমি বেশি মিষ্টি পছন্দ করি, তার জন্য কিন্তু আমি চিনিটা একটু বেশি দিয়েছি। দেখলেই আপনারা বুঝতে পারবেন আমার খাজার উপরে কতটা মিষ্টি লেগে আছে। দোকানে যখন আমরা খাজা কিনতে যাই তখন কিন্তু আমরা বেছে বেছে মিষ্টিওয়ালা খাজাগুলোই কিনে থাকি। মাত্র এক কাপ ময়দা দিয়ে যে বাড়িতে এত সুন্দর খাজা তৈরি করা যায় সেটা আপনারা তৈরি না করলে বুঝতেই পারবেন না। অবশ্যই আপনারা এটা বাসায় ট্রাই করতে পারেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।